নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে সকালবেলায় ব্লগটা শুরু করলাম, আর প্রথমেই এলো অনলাইন থেকে একটা পার্সেল। এই পার্সেলটা এসছে মিশোর থেকে, আর কি আছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আমরাও এখনও দেখিনি, রিয়ান এখন সবে খুলছে, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এই যে চলে এসছে ফুল গাছ লাগানোর টব। কিছু ফুল গাছ লাগানোর টব অর্ডার করেছিলাম, সেগুলোই চলে এলো। অনেক ফুল গাছ তো বাইরে লাগিয়েছি, কিন্তু কিছু কিছু ফুল গাছ আছে যেগুলো ছোট ছোট, তো সেই সমস্ত ফুল গাছ লাগানোর জন্যই টবগুলো অর্ডার করেছি। এখানে 10টা টব অর্ডার করেছিলাম, তো 10টা টবে দিয়েছে, কিন্তু সাথে আবার প্লেটও ছিল। এই টবের নিচে যে প্লেটগুলো থাকে না, সে প্লেটগুলোও ছিল। দেখতে পাচ্ছি যে প্লেটগুলো কিন্তু সাথে আর দেয়নি। এখন এই প্লেটগুলো আলাদা করে অর্ডার করতে হবে। সাথে ছিল যেই দামে প্লেটের সাথে, কিন্তু সেটা আর দেয়নি। এই এখন এরকমই করে, কিছু কিছু জিনিস ভীষণভাবে ঠকিয়ে দেয় আমাদেরকে। এখন এই প্লেটগুলো যদি আলাদা করে অর্ডার করি, আবার ওইগুলো আলাদা করে পেমেন্ট করতে হবে। সাথে থাকলে কি সেই হিসেবেই একটা অ্যামাউন্ট ছিল। এখন যাই হোক, রিটার্ন করতে গেলে তো আবার অনেক সময় লেগে যাবে, 10-15 দিন লেগে যাবে আবার আসতে। তার জন্য রিটার্ন আর করবো না, এগুলোই থাকুক, আলাদা করে আবার প্লেট অর্ডার করে দেবো। আজকে সকাল সকালই জিনিসটা ডেলিভারি দিয়ে গেল। আমার সকালের জলখাবার বানানো হয়ে গেছে, এখন রিয়ান খাচ্ছে। এই রান্নাঘরে বসে খেতে হচ্ছে, কারণ আমাদের মিস্ত্রিরা ঘরে চলে এসছে কাজ করার জন্য। ওই দিকটা অনেক ধুলোবালি। এই যে দেখুন কাজ চলছে, এটা হলো রিয়ানের রুমে স্টাডি টেবিল হচ্ছে। এই দুপাশে বক্স আর জিনিসপত্র দেখুন এইভাবে তুলে তুলে রেখেছি। সারা ঘরে ভীষণভাবে ধুলো। কি করব, সব একসাথে পরে পরিষ্কার করব। সব যেভাবে পারছি সরিয়ে সরিয়ে ঢেকে ঢেকে রাখছি যতটুকু পারি। এই ঠাকুরগুলো নিয়ে এখানেই রেখে দিয়েছি, কারণ নিচে তো আবার হাঁটাচলা পড়ে যায়, আর ঘরের ভিতরে এই চটি পরে হাঁটতে হচ্ছে তার জন্য। এই যে দেখুন বারান্দাটায় সবথেকে বেশি ধুলো। এ কয়দিন ভীষণ বৃষ্টি হচ্ছে, তার জন্য বাইরে কাজ করতে পারছে না করেই বারান্দায় করতে হচ্ছে, তার জন্য ঘরে আরও বেশি নোংরা হচ্ছে। যদি বৃষ্টি না হতো, বাইরে বসে যদি কাটাকাটির কাজটা করতো, তাহলে এত নোংরা হতো না। এই যে দেখুন আমাদের বেডরুমের ওপরে যে একটা ওই স্টোর রুমের মতনই বলতে পারেন। ছোট ওই বাথরুমের উপরে যে স্ল্যাবটা পড়ে সেখানেই ওই পাল্লাটা বানানো হচ্ছে। ওখানে অনেক জিনিসপত্র রাখার জন্য জায়গা আছে, তো অনেক জিনিসপত্র রেখেছি, তাই ওখানে একটা পাল্লা বানিয়ে নিলাম। আর এত কাজকর্মর মধ্যেও ঘরে রান্নাবান্না চলছে, কারণ আপনারা দেখেছেন আগের ভিডিওতে যে আমার মা বাবা এসছে হাটবের থেকে। তো মা বাবারা আবার কাল কুচবিহার চলে যাবে, তাই আজকে একটু খাওয়া দাওয়ার জন্য বলেছি যে আমাদের ঘরে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে যেতে। তাই মা বাবা আসবে দুপুরবেলায়, এখানে খাওয়া দাওয়া করবে, তার জন্য একটু রান্নাবান্না করছি। ওই দিকটা কাজ হচ্ছে, ঘরে ধুলোবালি সব কিছু ঢেকে ঢুকে রেখেছি। তো দুপুরবেলাটা খাওয়া দাওয়া করবে। আমি বলেছি একটু দেরি করে আসো, কারণ সব রুমেই অল্প অল্প করে কাজ হচ্ছে, বেডরুমে, হলে, তারপরে কিচেনে। কিচেনেরটা একটু হয়ে গেছে আধা, আর আধা বাকি রয়েছে। তো বেডরুমেরটা যদি কমপ্লিট হয়ে যায়, দেরি করে আসলে পরে কি হবে, বেডরুমটা পরিষ্কার করে আমরা ওই রুমটায় বসতে পারবো। তার জন্যই বলেছি একটু দেরি করে আসো। আর এদিকে তিনটে চুলোতে রান্না করছি বলে একটু তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাচ্ছে। এখানে মাংস করছি, চিকেন বিরিয়ানি বানাবো। আর হাজব্যান্ড তো নিরামিষ খাবে, তার জন্য ওর জন্য একটু নিরামিষও রান্না করছি। চলে এসছে মা বাবা আর ভাইয়ের বউ। ভাই আসেনি, ভাই কাজে গেছে, তার জন্য এই যে ঘরে ঢুকতে গিয়েও অসুবিধা হচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কোন দিক থেকে ঢুকবো। তাই আমি বললাম জুতো পরেই ঢুকে যাও, এক সাইডে রাখো, কারণ খালি পায়ে আসলেও পায়ে সেই পুরো ধুলো লেগে যাবে। এই কাজগুলো আমরা যদি দূরে থাকতাম তখন যদি হয়ে যেত ভালোই হতো, কিন্তু ওই ঠিকমতো বলতে পারবো না, সব উল্টোপাল্টা করবে। আমরা দূরে থেকে যে 3 মাসের মধ্যে ঘর কমপ্লিট করেছিলাম, তো সব কিছুই ঠিকভাবেই করেছিল। কিছু কিছু জিনিস আছে যেটা সামনে থাকলে মনে হচ্ছিল যে ভালো হতো, সেটা এভাবে বলতে পারতাম, ওভাবে বলতে পারতাম। তার জন্য আমরা এই জিনিসগুলো করিনি, কারণ এই জিনিসগুলো এক তো মানে জায়গা ঠিক মতোই করতে হবে, তার ওপর আবার সেরকম সুন্দর হতে হবে, তার জন্য আমরা তখন করিনি। এখন করছি এই ঘরে থেকে, তার জন্যই এত অসুবিধা হচ্ছে। আর এই যে দেখুন, মা আসার সাথে সাথে মাকে কাজে লাগিয়ে দিয়েছি। এই তাল নিয়ে এসেছিলো, আমি বলেছি তুমিই করে দিয়ে যাও, কারণ আমার একদম সময় নেই এইসব করার জন্য। সারাদিন খাওয়া দাওয়ারও কোনো ঠিক ঠিকানা থাকে না আমাদের, দুপুরেরটা বিকেলে খাচ্ছি, সকালেরটা দুপুরে খাচ্ছি। তাই আমি বললাম তুমিই করে দিয়ে যাও। আর এমনিও দেখুন এখন আম কাঁঠালের সিজন, আর এই তাল ছাড়ানোর সাথে সাথেই মাছি এসে ভরে গেছে, তাই ভাইয়ের বউ দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছি তাড়াচ্ছে। আমার এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, খালি বেডরুমের ওই ওপরের পাল্লাটা মিস্ত্রি লাগিয়ে দিলেই আমরা ঘরটা পরিষ্কার করেই খাওয়া দাওয়া করব। এখন কতক্ষণে হয় ওনাদের সেটাই দেখতে হবে। সবার জন্য তো চিকেন বিরিয়ানি বানিয়েছি, আর হাজব্যান্ডের জন্য বানিয়েছি একটু পনির আর একটু ফ্রাইড রাইস তুলে রেখেছি, ওই বিরিয়ানির ভাতটাই তুলে রেখেছি, আর সাথে একটু অড়হর ডাল বানিয়েছি ওর জন্য।
এদিকে এখনও মাপঝোপ চলছে, অনেক সময় লেগে যাচ্ছে ভেতরে বানাতে। আর এইভাবে দেখুন বেডরুমটাও আমি ঢেকে ঢেকে রেখে দিয়েছি, সব নোংরা হয়ে গেছে, এগুলো সব ধুতে হবে, তার জন্য এই বেডশিট দিয়েই আমি ঢেকে রেখে দিয়েছি বেড। তা না হলে ভালো করে প্রথম থেকে যদি না ঢাকি পরে গিয়ে বেশি খাটুনি হয়ে যায়, তার জন্য সব কিছুই ঢেকে রেখে দিয়েছি এইভাবে। ওইদিকে দেখুন ঘড়ির কাঁটায় বেলা 3:30 হয়ে গেছে, এখন ভাত খাচ্ছে সবাই। ওই খেতে দিয়েছি 3টে প্রায় 10-15 হয়ে গেছিলো, এখন প্রায় খাওয়া শেষ। আর মা বাবাদের খাওয়া হয়ে গেলে তারপরে আমি আর হাজব্যান্ড খাবো। রিয়ানের এদিকে খাওয়া হয়ে গেছে, এখানে এসে একা একা বসে রয়েছে। বেডরুমের এই ডোরটা লাগাতেই অনেক সময় লেগে গেল, তার জন্যই খেতে এত দেরি হয়ে গেছে, তা না হলে আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে 12টার মধ্যেই। এখন সন্ধে হয়ে গেল, মা বাবারাও ঘরে চলে গেছে, সন্ধ্যের একটু আগে আগেই চা খেয়ে চলে গেছে। তারপরে আমি এলাম এই যে রান্নাঘরে এখন এই তালটা রান্না করতে। তালটা কিছুই করলাম না, খালি একটু এই প্রথমে একটু জ্বালিয়ে নিয়েছি, তারপরে একটু দুধ দিয়ে এইভাবে কিছুক্ষণ জ্বালাবো, একটু চিনি দিয়ে, ব্যাস। আর তেমন কিছু করছি না, কারণ ভীষণ কষ্ট হয়ে গেছে ঘরে, এরকম অবস্থায় কিছু ইচ্ছা করে না যে করি, তার জন্য এই তালটা এইভাবে জ্বালিয়েই খাবো। আর বড়া বানাতে পারতাম, কিন্তু অনেক সময় লাগবে, তার জন্য ইচ্ছা হলো না। এইভাবে একটু জ্বালিয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গেলে আর একটু গাঢ় হয়ে যাবে। আপনাদেরকে বলেছিলাম যে তালের কোনো রেসিপি বানালে আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, তাই সেরকম তো কিছু বানালাম না, এইভাবে বানিয়েছি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এই যে আজকে আরেকটা পার্সেল এলো, আর এটা মনে হচ্ছে রিয়ানের জিনিস। রিয়ান এখানে নতুন স্কুলে যাবে, তাই ওর টিফিন বক্স এসছে, লাঞ্চ বক্স। এই রিয়ান দেখতে তো সুন্দরই লাগছে, দেখি। এই যে দেখা দেখা একটু সামনেটা, অনেক কিছু নিয়ে যাবে রিয়ান। রিয়ানের বাবার আর রিয়ানের একসাথে অর্ডার করেছে, কিন্তু রিয়ানেরটা আগে চলে এলো। নতুন স্কুলে যাবে, নতুন ব্যাগ, সব কিছু নতুন, কারণ ওখানে বসেও কিনেছিল, ওইগুলো এখানে ইউজ করবে না। এই একটা সুবিধা হয়ে গেল যে অনলাইনে এখানে ঘরে এসে ডেলিভারি দিয়ে যায়, তাই সুন্দর কিন্তু টিফিনটা। ওইটা বাইরে এসে গেছে, স্টিলের না রিত, দেখ তো স্টিলের। হ্যাঁ দেখা দেখা, হ্যাঁ আসছি। এই যে, হ্যাঁ এই চামচটা তো অনেক সুন্দর,
এর সাথে চপস্টিক আসবে।
চপস্টিক আর দেয়নি, এ মা ধোকা দিয়ে দিয়েছে। অর্ডার করার সময় কিন্তু ছিল চপস্টিক। ওটা কি
আমি জিজ্ঞেস করছি।
জানি না কি কি এটা, ধরার জন্য, ধোয়া গরম দিলে পরে, হ্যাঁ ওটাই হবে।
মনে হয়
সুন্দর কিন্তু না। রিয়ানের লাঞ্চ বক্স এসে গেল, এখনও ব্যাগ আসবে, ওয়াটার বটল আসবে, হ্যাঁ জলের বোতলও করেছে তো, করেনি অর্ডার?
জলের বোতল করতে হবে, ব্যাগ হয়ে গেছে। আর এখান থেকে তো শু টু বাকি এখান থেকে কিনবে। সুন্দর কিন্তু না? এই এটা তো ভালোই, এই যে স্টিলের দেখতে লাগছে কিন্তু স্টিলের,
Stainless steel. Stainless steel.
Stainless steel,
এটা।
এটা কিন্তু সুন্দর, ওয়েট আছে ভালোই। এই উল্টো লাগিয়ে দিয়েছি। এই ওর নিচে ভালো করে রাখ, ভেঙে যাবে তো। একটা একটা করে অনলাইনে জিনিস এসেই যাচ্ছে, আর আমরা তো অর্ডার করেই যাচ্ছি। কবে থেকে আমরা অপেক্ষা করছিলাম পোর্ট ব্লেয়ারে কবে আসবো, শিফট হবো আর জিনিস এরকম অনলাইনে নেবো। অনলাইনে অনেক সুবিধা হয়ে যায় কিনতে, ঘরে বসে বসে জিনিস পেয়ে যাই, আর পছন্দ মতো জিনিস নেওয়া যায়। দোকানে গেলে অনেক সময় লাগে, আর যাওয়াও একটা ঝামেলা। আমি খালি ড্রেসটা অনলাইনে নিই না।
তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।